হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ওটস আর আটা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের টিফিনের রেসিপি শেয়ার করব। আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর যেহেতু চকলেট দিয়ে বানিয়েছি তাই বাচ্চারা ভীষণই পছন্দ করবে আজকের এই আমার টিফিন রেসিপি। আর দেখুন কতটা সফট হয়েছে। চলুন বন্ধুরা, কিভাবে এই ওটসের কেক বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ নর্মাল ওটস নিয়েছি দেখুন। আর নর্মাল ওটস দিয়ে আজকের এই টিফিন বানাবো। প্রথমে মিক্সার গ্রাইন্ডারে ওটস দিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নেব। আর বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন ওটস একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি যাতে কোনো দানা ভাব না থাকে, ঠিক সেইভাবে গুঁড়ো করে নিতে হবে। আর যেহেতু চকলেট কেক বানাবো তাই 10 টাকা দামের যে ক্যাডবেরিগুলো হয় সেই ক্যাডবেরি একদম ফুটন্ত গরম দুধ দিয়ে ক্যাডবেরিটাকে গুলে নেব। এক কথায় ক্যাডবেরিটাকে লিকুইড করে নিতে হবে। আমি গরম দুধে ক্যাডবেরিটা টুকরো টুকরো করে ভেঙে ভিজিয়ে রাখবো, তাহলে ক্যাডবেরিটা খুব সুন্দরভাবে গলে যাবে। আপনারা এই জায়গাতে দুধ না দিয়েও গরম জল দিয়েও চকলেটটা গুলে নিতে পারেন, কিন্তু দুধ দিয়ে কেকটা বানালে খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন গরম দুধ দিয়ে ক্যাডবেরিটা আমি ভালো করে গুলে নিচ্ছি। আর বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটা মূল্যবান লাইক দেবেন। আপনাদের একটা মূল্যবান লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন চকলেট ভালো করে গুলে নিয়েছি। এরপর ব্যাটার বানানোর জন্য একটা মিক্সিং বোলে গুঁড়ো করে রাখা ওটস দিলাম আর হাফ কাপ আটা দিলাম। আটা দিয়ে আজকের কেক বানাবো। যতটা ওটস নিয়েছি তার হাফ পরিমাণ গমের আটা নিতে হবে কেক বানানোর জন্য। তারপর 3 চামচ কোকো পাউডার দিলাম। যেহেতু চকলেট কেক বানাচ্ছি তাই কোকো পাউডারটা দিয়ে বানাবেন, ভালো লাগবে, কালারটা খুব সুন্দর আসবে। 3 চামচ কোকো পাউডার দেবার পর ওটস আর আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর আপনাদেরকে আবারও বলছি, যতটা ওটস নেবেন তার হাফ পরিমাণ আটা নিতে হবে কেক বানানোর জন্য। স্বাদের জন্য খুব সামান্য পরিমাণ লবণ দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে প্রথমে মিশিয়ে নেব। দেখুন শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেবার পর যে চকলেটটা আমি গুলে রেখেছিলাম সেই চকলেট দিয়ে দিলাম। তারপর অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর দুধটা একসঙ্গে দেবেন না, অল্প অল্প করে দুধটা দিতে হবে।
আর চকলেট দেবার জন্য বাচ্চারা এই কেকটা খেতে ভীষণই পছন্দ করবে। দেখুন, একসঙ্গে দুধ দেওয়া যাবে না, অল্প অল্প করে দুধ দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে নিতে হবে। আর ব্যাটারটা এমনভাবে বানিয়ে নিতে হবে যাতে কোনো দলা না থাকে। যেহেতু ওটস আর আটা দিয়েছি তাই ব্যাটারটা খুব ভালো করে বানিয়ে নিতে হবে। দেখুন, আমি ঠিক এইরকম একটু ঘন করে মাখিয়ে নিলাম। দুধটা আমি এখন দেব না, যেহেতু আমি এখানে নলেন গুড় ব্যবহার করছি, তাই নলেন গুড়টা যেহেতু পাতলা, গুড়টা দেবার পর ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিয়ে পরে দুধটা দেব, তাহলে ব্যাটারটা একদম পারফেক্টভাবে বানানো যাবে। গুড় দেবার পর আবারও দুধ দিয়ে ভালো করে ব্যাটার বানিয়ে নিচ্ছি। আর যেহেতু খেজুরের গুড় দিয়ে কেকটা বানাচ্ছি তাই খেতে খুবই ভালো লাগবে। আপনারা এই জায়গাতে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও কেকটা বানিয়ে নিতে পারেন। দেখুন, নলেন গুড় আর দুধ দেবার পর ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটিয়ে নেব কেকগুলো ততটাই সফট হবে। আর ব্যাটারটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ঠিক এইরকম ঘনত্বের বানিয়ে নিতে হবে। দেখুন, ব্যাটারটা ঠিক এইরকম করে বানিয়ে নিতে হবে। এরপর আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো যাতে ওটসটা খুব সুন্দরভাবে ভিজে যায়, তার জন্য বেশিক্ষণ রেস্টে রাখবার দরকার নেই। 5 মিনিট পর কেকগুলো বানাবো। দেখুন, 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে অতিরিক্ত পাতলা ব্যাটার বানানো যাবে না, একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে নিতে হবে। মিনিট 5-6 সময় নিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নেব। আপনারা যদি ডায়েট হিসাবে কেকটা খেতে চান সেক্ষেত্রে ডার্ক চকলেট আর নলেন গুড়ের পরিবর্তে মধু দিয়ে কেকটা বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও খেতে ভীষণ ভালো লাগবে। দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম করে বানিয়ে নিতে হবে, এর চাইতে পাতলা করবেন না, সেক্ষেত্রে কেকগুলো ভালো হবে না। তারপর 1 চামচ বেকিং পাউডার দিলাম আর হাফ চামচ বেকিং সোডা দিলাম। বেকিং পাউডার আর বেকিং সোডা যাতে অ্যাক্টিভ হয় তাই 2 চামচ মতো জল দিয়ে আবারও ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। এখন ঘন মনে হচ্ছে, কিন্তু বেকিং পাউডার আর বেকিং সোডা দেবার পর ব্যাটারটা অনেকটাই হালকা মনে হবে। আর বেকিং পাউডার বেকিং সোডা দেবার জন্য কেকগুলো খুব নরম তুলতুলে হবে। আর দেখুন, বেকিং পাউডার বেকিং সোডা দেবার সঙ্গে সঙ্গে কেক বানিয়ে নিতে হবে, রেস্টে রাখবার প্রয়োজন নেই। আর বন্ধুরা, আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি। আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। কেক বানানোর জন্য একটা আপ্পে কড়াই নিয়েছি। আপ্পে কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করে নেবার পর তেল ব্রাশ করে নেব। আর সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিলে কেকগুলো যখন বানানো হবে খুব সুন্দরভাবে আপ্পে কড়াই থেকে ছেড়ে আসবে। দেখুন, তেল ব্রাশ করে নেবার পর এরপর ব্যাটার দিয়ে দেব।
আর পুরো ভর্তি করে ব্যাটার দেওয়া যাবে না, কিছুটা অংশ ফাঁকা রেখে ব্যাটার দিতে হবে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছি। লো হিটে কেকগুলো বানিয়ে নিতে হবে। আপনারা এভাবে কেক বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সকাল বিকেলের জলখাবারেও রাখতে পারেন। আর আপনারা যদি ডায়েট হিসাবে কেক বানিয়ে খেতে চান, সেক্ষেত্রে নর্মাল চকলেটের পরিবর্তে ডার্ক চকলেট ব্যবহার করতে পারেন। আর যে আমি নলেন গুড়টা দিলাম, সেক্ষেত্রে আপনারা মধু দিয়ে কেকটা বানিয়ে নিতে পারেন, তাহলে ডায়েট হিসাবে খেতে খুব ভালো হবে। দেখুন, ব্যাটার দেবার পর ওপর থেকে একদম ছোট ছোট করে চেরি ফল নিয়েছি। চেরি ফলগুলো একদম ছোট করে কুচিয়ে নিয়েছি। চেরি ফলগুলো ওপর থেকে এভাবে ছড়িয়ে দেব, তাহলে কেকগুলো যখন বানানো হয়ে যাবে দেখতে ভীষণই ভালো লাগবে। আমি চেরি ফল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে টুটি ফ্রুটি ব্যবহার করেও এইভাবে সাজিয়ে দেবেন, সেক্ষেত্রে দেখতে ভালো লাগবে। দেখুন, চেরি ফল কুচি এইভাবে ওপর থেকে ছড়িয়ে দিলাম, তাহলে দেখতে খুব ভালো লাগবে। আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনাদেরকে আবারও বলছি, এই সময় একদম গ্যাসের ফ্লেমটা লো রেখে কেকগুলো বানিয়ে নিতে হবে। দেখুন, সমস্ত কেকে চেরি ফল কুচি দেবার পর লো হিটে ঢাকা দিয়ে রাখলাম। দেখুন, মিনিট 3-4 ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর একটা কাঠি দিয়ে দেখে নেব, কাঠির গায়ে যদি কোনো ব্যাটার না লেগে থাকে তার মানে কেকগুলো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এরপর একটা প্লেটে তুলে নিচ্ছি। একই রকমভাবে এই কেকগুলো তুলে নেবার পর আবারও তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করে নেবার পর একই রকমভাবে ব্যাটার দিয়ে দেব। আর পুরো ভর্তি করে ব্যাটার দেবেন না, কিছুটা অংশ ফাঁকা দিতে হবে। যেহেতু বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়েছি, তাই কেকটা তৈরি হবার সময় অনেকটাই ফুলে ফেপে যাবে। দেখুন, সমস্ত জায়গাতে ব্যাটার দেবার পর ওপর থেকে আবারও চেরি ফল কুচি ছড়িয়ে দেব দেখতে ভালো লাগবার জন্য।
দেখুন, চেরি ফল দিয়ে সাজিয়ে নিলাম। তারপর আবারও মিনিট 4-5 ঢাকা দিয়ে রাখবো, তাহলে কেকটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে। দেখুন, এই কেকগুলো বানানো হয়ে গেছে। এরপর একটা প্লেটে তুলে নেব। আর একই রকমভাবে আমি সব কেকগুলো বানিয়ে নেব। আর আপনারা যখন কেকটা হয়ে যাবে একটা কাঠি দিয়ে দেখে নেবেন, কাঠির গায়ে যদি কোনো ব্যাটার না লেগে থাকে তার মানে কেকটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা তো ওটস দিয়ে অনেক রকম রেসিপি করে খেয়েছেন, একবার এইভাবে ওটসের কেক বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগবে। আর আপনাদেরকে আবারও বলছি, আপনারা যদি ডায়েট হিসাবে এই কেক খেতে চান সেক্ষেত্রে নর্মাল চকলেট ব্যবহার না করে ডার্ক চকলেট আর মধু দিয়ে কেকটা বানিয়ে নিতে পারেন, তাহলেও খেতে ভীষণই ভালো লাগবে। আর কেকটা দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করি আমার আজকের এই কেক আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।